क्या लाभ हो रहा है आप लोग का? अरे, क्या बता रहे हैं आप?
খড়গপুরে রেলের জায়গা নিয়ে ধুন্ধুমার কাণ্ড। রেল বন্ধ করে দিয়েছে একাধিক রাস্তা। কদিন আগেই খড়গপুর মহকুমা হাসপাতাল যাওয়ার মেইন রাস্তা জোর করে তৃণমূল খুলে দিয়েছিল। এবার তৃণমূলের পথেই হাঁটল স্থানীয় রেলকর্মীদের পরিবারের লোকেরা। রেলওয়ে অফিসের বাংলোর পাশেই রয়েছে রাস্তা, যে রাস্তা রেলওয়ে অফিসার ক্লাবের পাশ হয়ে ঝাপটাপুর মেইন রাস্তায় ওঠে। সেই রাস্তায় একাধিক রেলওয়ে কোয়ার্টার রয়েছে। সেই রাস্তা এবার রেলকর্মীর পরিবারের লোকেরাই শাবল দিয়ে ভাঙার চেষ্টা করে। খবর পেয়ে ছুটে আসে আরপিএফ বাহিনী। আরপিএফ বাহিনীদের সঙ্গে তুমুল হট্টগোল হয় স্থানীয় মহিলা এবং তৃণমূল কর্মীদের। রেলকর্মীর পরিবারের লোকেরা জানিয়েছে, স্বামীরা রাত্রিবেলা অন্য রাস্তা হয়ে বাড়ি ফেরে। ওই রাস্তাতে জুয়া, মদের আসর বসে, সমাজবিরোধী কাজকর্ম চলে। জীবনের ঝুঁকি নিয়ে তাদেরকে বাড়ি ফিরতে হয়। তাই এই রাস্তা অবিলম্বে খুলে দেওয়া হোক, না হলে শাবল দিয়ে ভেঙে দেব আমরা। রেলের বিরুদ্ধে সরব হয়েছিল তৃণমূল। এবার
वो वाला कॉपी हम लोग, वो वाला कॉपी हम लोग कम से कम दिखाइए ऑर्डर। अगर नहीं होता, बंद करवा दीजिए। आपका मर्जी, आपका जमीन है, आप जो कर रहे हैं, कोई दिक्कत नहीं हम लोग, कोई दिक्कत नहीं हम लोग को, आप बंद करवा दीजिए। लेकिन आपको ऑर्डर दिखाइए हम लोग को। जो ऑर्डर दिया गया, ऑर्डर हम लोग को दिखाइए, उसके बाद ऑर्डर दिखाइए हम लोग।
আজকে আমাদের রেলের বিরুদ্ধে একটা আন্দোলন ছিল, কারণ সাধারণ মানুষের যাতায়াতের রাস্তা, দীর্ঘ 50-60 বছর ধরে যে রাস্তার লোক যাতায়াত করছিল, সেই রাস্তাকে হঠাৎ করে 7 দিন আগে বন্ধ করে দেয় এবং বিনা নোটিশে মানুষকে না জানিয়ে প্রথমে টিন দিয়ে ঘেরে এবং যখন আমরা জানতে চাই তখন তারা বলে না, সামান্য কাজ চলছে, আবার খুলে দেওয়া হয়। এবং পরবর্তী সময় আমরা দেখি হঠাৎ করে রাতের অন্ধকারে তারা সেখানে 10 ইঞ্চি পাঁচিল তুলে দেয় এবং এই রাস্তাটা বন্ধ করে দেওয়ার কারণে বহু মানুষের, সাধারণ মানুষের, খড়গপুর এলাকার মানুষের, প্রচুর মানুষের অসুবিধা হয়, কারণ তারা থেকে যাতায়াত করতে হয়, তারা যাতায়াত করে, স্কুল পাশে, গোলবাজার পাশে ব্যাংক আছে, মানুষ, সাধারণ মানুষের সমস্যা ছিল। সাধারণ মানুষের ডাকে আমরা সাধারণ মানুষের রাস্তা যাতায়াত করি। দেখলাম রেল একের পর এক রাস্তা, কিছুদিন আগে আপনারা দেখেছেন যে চানমারির সামনের রাস্তাকে বন্ধ করে দেওয়া হয়েছিল, দীর্ঘ 4 মাস ধরে বন্ধ রেখেছিল, সেটাও আমরা সাধারণ মানুষরা গিয়ে ওটাকে খুলি। আজকেও সেই আন্দোলনে আমরা সামিল হয়েছিলাম সাধারণ মানুষ প্রত্যেকেই, এবং আমরা সেখানে রাস্তা খুলে দিই এবং আরপিএফের সঙ্গে আমাদের কিছুটা সময় বিতর্ক হয় এবং তারা আমাদের সাধারণ মানুষের উপর লাঠিচার্জও করে। তারপর আমরা আমাদের জায়গা ছাড়িনি। আমরা মনে করেছি যে যে সিদ্ধান্ত রেল এডিআরএম নিচ্ছেন, তিনি তার নিজের স্বার্থে নিচ্ছেন। এখানে কোথাও রেলের আধিকারিকরা যুক্ত নয়, আমরা যেটুকু শুনেছি। এবং তারা বলছেন এটা মানে কোনো লিখিত অর্ডার হয়নি রাস্তাকে ব্লক করার, অর্থাৎ মৌখিক অর্ডারে এরকমভাবে তিনি তার মতন করে রাস্তাকে ব্লক করছে যাতে সাধারণ মানুষ রেলওয়ে শহরে ঢুকতে না পারে। এটা আমরা মনে করি এর প্রতিবাদ হওয়া দরকার এবং রাস্তা ক্লিয়ার করে দিয়েছে। অসিত।
আমাদের বিক্ষোভ ছিল না, এই সাউথ সাইড এলাকার মানুষের, সাধারণ মানুষের বিক্ষোভ ছিল, ওই এলাকার মহিলাদের বিক্ষোভ ছিল, ওই এলাকার সাধারণ মানুষের বিক্ষোভ ছিল। তাতে আমরা সামিল হয়েছিলাম, কেননা আমরা সবসময় মানুষের জন্য পাশে থেকেছি। তো আজকে আমরা জানতে পারলাম রেল একটা অগণতান্ত্রিক পদ্ধতিতে লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের সাথে আলোচনা না করে বিভিন্ন স্তরে খড়গপুরের রাস্তাগুলো বন্ধ করে দিচ্ছে। তো তাতে মানুষের, সাধারণ মানুষের প্রচুর অসুবিধা হচ্ছে। স্কুলের বাচ্চা স্কুল যেতে পারছে না, লোকের যে ডিউটি যাবে, রেলের কর্মচারী, এটা আমি অন্য লোক বলছি না, রেলের কর্মচারী রেলের অফিস যাবে, তাদের রাস্তা বন্ধ করে দিচ্ছে। তো তারা রাস্তায় নেমেছিল, আর পুরুষরা ভয় নামতে পারছে না, মহিলারা নেমেছে। পুরুষরা যদি আসে তার ছবি দেখলে এই নতুন একটা মানে মোহাম্মদ বিন তুগলকের মতো এডিআরএম এসছে কি মনীষা গোয়েল নামে, সে যাকে পাচ্ছে যা ইচ্ছা করছে, মোহাম্মদ বিন তুগলকের মতো আচরণ করছে, যেখানে ইচ্ছা বন্ধ করে দিচ্ছে, মন্দির ভেঙে দেবো বলছে, মসজিদ ভেঙে দেবো বলছে, মানে যা পাচ্ছে তাই করছে। তো এটার প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছিলাম। আমাদের দাবি ছিল যে ওই এলাকার মানুষের সাথে যে রাস্তাটা আছে অবিলম্বে খুলে দিতে হবে। সেটা আরপিএফ এর সাথে অনেকক্ষণ ধরে আমাদের সাথে লড়াই চলে। আরপিএফ আমাদের মহিলা সুইটি বলে একজন মহিলা নেত্রী আছে, আমাদের ওই ওয়ার্ডের কাউন্সিলর রোহন দাস, আমাদের নেতা কাউন্সিলর ফিদা হোসেন, আমাদের অসিত পাল, আরও নেতৃত্ববৃন্দ আমাদের ওখানে মহিলারা ছিল। সেখানে আমাদের মহিলাদের উপর আরপিএফ লাঠিচার্জও করে। তো তার প্রতিবাদে আমরা অবস্থান করি। লাস্টে প্রশাসনের সাথে আলোচনা হয়, তাতেও কোনো মীমাংসা হয়নি। আমরা সাধারণ মানুষের সাথে ওই এলাকার মহিলারা রাস্তাটা মানুষের সাথে খুলে দেয়, আমরা পাশে থেকে আছি। এই আন্দোলনে আমাদের নৈতিক জয় হয়েছে বলে আমরা মনে করি। আমরা ধন্যবাদ জানাচ্ছি ওই এলাকার মানুষকে, যেভাবে পাশে দাঁড়িয়ে আজকে মানুষের সাথে পাঁচিলটা ভাঙালো, এটা আমাদের নৈতিক জয়। আমার নাম প্রদীপ সরকার, প্রাক্তন বিধায়ক, খড়গপুর শহর।